গণমাধ্যমের পনেরো বছরের বিষয়টা বারবার ভোগাবে বাংলাদেশের মিডিয়াগুলোকে। তো শিকারী সাংবাদিকতা থেকে শুরু করে পুরা যেই পনেরো বছরের যে পরিমণ্ডল, এটার জন্য আমরা জুন মাসে, মে মাসে শেষে অথবা জুন মাসের শুরুতে আমরা হচ্ছে ইউএনকে চিঠি লিখেছিলাম যে আপনারা একটা স্বাধীন তদন্ত করেন যে গত পনেরো বছরে সাংবাদিকতা কিভাবে সংগঠিত হয়েছে এবং সাংবাদিকতার ভিতর দিয়ে মানুষকে কিভাবে কিলেবল বানানো হয়েছে এবং অনেক ক্ষেত্রে গুম, খুন এবং এই ছাড়া যে মানবাধিকার যে পরিস্থিতিগুলো, এগুলো কিভাবে দামাচাপা দেওয়া হয়েছে, কিভাবে ন্যারেটিভ উৎপাদন করা হয়েছে মানুষকে হত্যার জন্য। তো এই জিনিসটা খুবই দুঃখের সাথে বলতে হয় যে আমাদের সময় শেষ হয়ে আসছে, কিন্তু আমি জুন মাস পেরিয়ে গেল, জুলাই আগস্ট নাগাদ তারা বললেন যে ইউনেস্কোর সাথে কথা বলতে। ইউনেস্কো এসে আমাদের বললো যে আমরা আসলে ওই কাজটা করতে চাই না গত পনেরো বছরের, আমরা বরং চাই যে কোড অফ কন্ডাক্ট তৈরি করে দিতে, মিডিয়ার সামনে কি করবে। ফলে এই যে এই রিট্রোস্পেকশন এই এবং ইন্ট্রোস্পেকশন দুই অর্থে যদি বলি, আমাদের হইল না, এটা আমি মনে করি যে অনেক বড় একটা দাগ রয়ে যাবে। কারণ এই লোকদের যারা এই গণমাধ্যমের মালিক সম্পাদক ছিলেন তাদের অবশ্যই ক্ষমা চাওয়া উচিত, অবশ্যই তাদের জনগণের কাছে দায়বদ্ধ হওয়া উচিত, জনগণের কাছে আসা উচিত। আমি বারবার বলেছি, আকার ইঙ্গিতে বলি, কারণ তথ্যমন্ত্রী কিছু বললে, তথ্য উপদেষ্টা কিছু বললে এটা নিউজ হয়ে যায় এবং নিউজের আরও অনেক আপনারা দেখেছেন অলরেডি, বিভিন্ন গ্রুপের বিভিন্ন নিউজ হয়, প্রত্যেকটা গ্রুপ তো আছে, গ্রুপ অফ কোম্পানিজের বিভিন্ন নিউজ হয়। কোনো একটা গ্রুপ অফ কোম্পানিজের যদি দেখে যে উনি একটু ওই গ্রুপ অফ কোম্পানিজের পত্রিকাতে অফিসে গেছেন, তাহলে আরেকটা গ্রুপ অফ কোম্পানিজের বিরোধিতা শুরু করে। তো এগুলো গল্প আছে, এগুলো লেখা হবে এবং বাংলাদেশের মানুষ সচেতন আছে। গণমাধ্যম সংস্কার কমিশনে আপনারা দেখেছেন অলরেডি যে আসলে কার মালিকানায় পত্রিকা এবং টেলিভিশন চলে, এবং আজকে টেলিভিশন এবং অনুমোদন নিয়ে যে হাহাকার, এই হাহাকার হচ্ছে পুরাতন বন্দোবস্ত এবং যারা মনে করে যে নতুন কোনো মানুষ, নতুন কোনো যাতে মুখ না আসে, তাদের হাহাকার। এবং এগুলো আমরা বুঝি এবং এই জন্য আমি গতকালকে স্পষ্টভাবে বলেছি, এবং আমি যদি একদিনও থাকি সরকারে, আমি এই চেষ্টাটাই করবো যে আমি নতুন মিডিয়া দিয়ে যাব। আমরা যেহেতু ফেসিবাদীদের মিডিয়া বন্ধ করি নাই, আমরা নতুন মিডিয়া দিব এবং নতুন মিডিয়ার মাধ্যমে নতুন মুখ আসবে, নতুন ন্যারেটিভ আসবে, নতুন বক্তব্য আসবে এবং এই বক্তব্যের বিরুদ্ধে বক্তব্যের লড়াই, যেহেতু আমরা ভায়োলেন্সে যাই নাই, ফলে তো আমরা বক্তব্যের বিরুদ্ধে বক্তব্যের লড়াই, চিন্তার বিরুদ্ধে চিন্তার লড়াই আমরা যাব এবং আমরা মনে করি আমরা অবশ্যই জয়ী হব। এইগুলো খুবই স্পষ্ট কথা, এখানে কোনো দোয়াশা রাখার কিছু নেই। প্রশ্নটা হচ্ছে গণমাধ্যমের পনেরো বছরের বিষয়টা এখনও সময় আছে কিনা আমি জানি না, কিন্তু এইটা বারবার ভোগাবে বাংলাদেশের মিডিয়াগুলোকে, হাউসগুলোকে, কারণ এগুলো খুবই স্পষ্ট।